ভাই, দুই হাজার তেরোর model five door half ceiling গাড়ি, গাড়িটি ডেলিভারি নিয়ে যাচ্ছি। এই রাত বাজে প্রায় একটা, পদ্মা সেতু পদ্মা সেতু রোডে এলিভেটেড এক্সপ্রেসে। মাইলেজ অলরেডি একশোতে আছে, অলরেডি একশোতে আছে। এই দুই হাজার তেরোর ফাইভ ডোর হাফ সিলিং গাড়িটা একদম ফ্রেশ, গাড়ির কালার হচ্ছে ব্লু। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের চয়েস মতো আমরা কালার করে দিতে পারবো, হাই প্রোফাইলে ডেকোরেশন করে দিতে পারবো ইনশাল্লাহ। আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই দুই হাজার তেরো মডেল গাড়ি, ফাইভ ডোর হাফ সিলিং গাড়িটি কিন্তু আমি একদম র অবস্থায়, গাড়িটির যে অবস্থা আছে এই অবস্থায় আমি আপনাদের দেখাচ্ছি। তো বিষয় হচ্ছে এই গাড়িটি আমরা গতকালকে কিনে নিয়ে আসছি, এখনও কোনো কোনো কাজ করাই নেই, কিচ্ছু করাই নেই, একদম র অবস্থায়। দুই হাজার তেরোর মডেল, তেরোর তেরোর ফাইভ ডোর হাফ সিলিং গাড়িটি আমরা যেভাবে কিনে নিয়ে আসছি সেভাবে আপনাদের দেখাচ্ছি। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের যদি কোনো কালারের ডিমান্ড থাকে, কোনো কালারের ডিমান্ড থাকে, সেই কালার আমরা করে দিতে পারবো। সে যদি আপনি সিলভার নেন সিলভার, পাল নিলে পাল, কোনো সমস্যা নাই। সিটগুলো ভালো আছে, seat cover A to Z, A to Z আমরা রেডি করে দেবো। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দুই হাজার তেরোর মডেল, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। তো এই গাড়িটি যদি কোথাও নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। তো ভাই, আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই গাড়িটি আমরা একদম রেডি করে দেবো। যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই ফোন দিবেন, আমি দামের ব্যাপারে ফিক্সড প্রাইস বলে দেবো।